বন্ধুরা, প্রেশার কুকারের ভিতরে এত সুন্দর মুড়ি তৈরি করা কিভাবে যে সম্ভব সেই ভিডিওটাই তোমাদের সাথে কিন্তু আজকে শেয়ার করব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা কিন্তু খুব দুর্দান্ত একটি ভিডিও, তোমরা কেউ স্কিপ করবে না। তবে চলো ভিডিওটা কি রান্নাঘরে যেয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক। বন্ধুরা, তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, সত্যি কি আজকে এই ভিডিওটা সম্ভব হবে কি না আমি কিন্তু নিজেও জানি না। আমি এই প্রথমবার মানে এই ভিডিওটা শুরু করছি। আমি ইউটিউবে দেখছি অনেকে ছাড়ছে, সেটা দেখেই কিন্তু আমি ভিডিওটা শুরু করছি। আমি জানি না নিজেই সাকসেসফুল হব কি না এই ভিডিওটা বানিয়ে। তবে চলো ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি এই যে এক কাপ মতো চাল। আর এই চাল দিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করছি প্রেশার কুকারের ভিতরে এই চাল দিয়ে মুড়ি ভাজা। তা দেখা যাক এই প্রেশার কুকারের ভিতরে এই চাল দিয়ে মুড়ি ভাজা যায় কি না। তার জন্য তো প্রথম আমি এক কাপ চাল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, মানে এই চালে যতটা লবণ লাগবে আমি ততটা লবণই কিন্তু দিয়ে দিয়েছি। আর যখন আমরা গ্রামের সাইডে আমার মা, কাকিমা, জেঠিমাদের দেখেছি মুড়ি ভাজতে, তখন কি এই মুড়ি ভাজার ভিতরে এই যে এই লবণটা কিন্তু দিতেই হয় এই চালের ভিতরে। তাই যে লবণটা দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল দিয়ে চালটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর আমাদের গ্রামের সাইডে এরকম করে কিন্তু চাল আর লবণ জল দিয়ে ভালো করে মাখিয়ে একটু কিন্তু রোদ্দুরে শুকিয়ে নেই। তা আমি এখানে আর রোদ্দুরে শুকাবো না, এটা কিন্তু আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়ে এই চালটা কিন্তু শুকিয়ে নেব। তা দেখো লবণটা কিন্তু ভালো করে গলে গেছে আর চালের সঙ্গে কিন্তু মিশে গেছে। এবার আমি গ্যাস ওভেনটা অন করে দিলাম আর নিয়ে নিয়েছি একটা খুন্তি। এই খুন্তিটা দিয়ে কিন্তু চালটা আমাকে অনবরত নেড়ে যেতে হবে। যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাবে চালের গায়ের থেকে, ততক্ষণ কিন্তু আমি চালটাকে ভালো করে এই যে শুকিয়ে নেব নাড়াচাড়া করে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি আস্তে দিয়েছি, আস্তে দিয়েই কিন্তু চালটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। আর দেখো প্রায় কিন্তু চালটা আমার শুকিয়ে এসেছে। আর যতক্ষণ না শুকাবে চালটা কিন্তু আমাকে নাড়িয়ে যেতে হবে, নইলে নিচের থেকে কিন্তু আটকিয়ে যাওয়ার ভয় থাকে, কিংবা কিন্তু একটু পোড়া পোড়া হয়ে যেতে পারে।
বন্ধুরা দেখো, চালের থেকে কিন্তু একদম জলটা শুকিয়ে গেছে আর চালটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু আটকিয়ে দেব। এবারে যে প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু আমি আটকিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে দিয়ে দিচ্ছি। এই চাপে প্রেশার কুকারের ভিতরে কিন্তু মুড়িটা হবে। বন্ধুরা, এবার আমি দেখব প্রেশার কুকারের ভিতরে মুড়িটা হয়েছে কিনা। বন্ধুরা, এই যে খুলে কিন্তু দেখছি আমি প্রেশার কুকারের ভিতরে সত্যি মুড়িখানা মুড়িগুলো হয়েছে কিনা। বন্ধুরা দেখো, মুড়ি কি আমার সত্যি হয়েছে? দেখো মুড়িগুলো কিন্তু হয়নি, বরঞ্চ আমার চালটাও পুড়ে পুড়ে গেছে। আর এই যে এগুলো কিন্তু চাল ভাজা হয়ে গেছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এগুলো আমার চাল ভাজা হয়ে গেছে, মুড়ি কিন্তু হয়নি এর ভিতরে। ব্যর্থ হলাম প্রেশার কুকারের ভিতরে সত্যি কি মুড়ি হয়, এটা কি সম্ভব? আমার কিন্তু জানা নেই। আমি দেখছি সবাই কিন্তু ভিডিও ছাড়ছে প্রেশার কুকারের ভিতরে মুড়ি তৈরি করা, তাই এটা কি হয়েছে? আমার তো হয়নি। আমি কিন্তু এটা একদম মানে সাকসেসফুল হতে পারলাম না যে প্রেশার কুকারের ভিতরে মুড়িটা তৈরি করা যায়। দেখো চাল ভাজা হয়ে গেছে। আমি একদমই ব্যর্থ হয়েছি প্রেশার কুকারের ভিতরে মুড়িটা তৈরি করতে। আর আমি কিন্তু ভিডিওটা যে প্রসেসে দেখেছি সেই প্রসেসে কিন্তু মুড়িটা বানানো শুরু করেছি, কিন্তু আমি এতে সফল হইনি, আমি ব্যর্থ হয়ে গেছি। এই যে বন্ধুরা, এটা কিন্তু আমার ঘরের মুড়ি, সেটাই আমি প্রেশার কুকারের ভিতরে এখন ঢেলে নিয়েছি। তোমরাই বলো, প্রেশার কুকারের ভিতরে কিন্তু এত সুন্দর মুড়ি তৈরি করতে আমি পারলাম না, আমি কিন্তু একদম ব্যর্থ হয়েছি। তোমরা যদি প্রেশার কুকারের ভিতরে এরকম মুড়ি তৈরি করতে পারো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তাহলে কি বলো তো, আমার তাহলে কিছু একটা ভুল রয়েছে, তার জন্যে কিন্তু আমি প্রেশার কুকারের ভিতরে মুড়িগুলো তৈরি করতে পারলাম না।
বন্ধুরা, আজকের ভিডিওটা তো তোমাদের সাথে একদম সামনাসামনি প্রমাণ করে দেখালাম ভিডিওটা, আমি কিন্তু সাকসেসফুল হতে পারলাম না। আর এই সব ভিডিও করে কিন্তু অনেক ভিউজ হচ্ছে সেই সব চ্যানেলে, আর আমরা এত কষ্ট করে ভিডিও বানিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিউজ আসছে না। আর আমরা কিন্তু যেটা হচ্ছে সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। আর আমি কিন্তু যত রেমেডির ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো কিন্তু নিজে ইউজ করছি, করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা কিন্তু আমি সাকসেস হতে পারিনি। আর এইসব ভিডিওই কিন্তু অনেক ভিউজ আসে, আর আমাদের ভিডিওগুলো কিন্তু ভিউজ আসে না। তবে বন্ধুরা, কথাগুলো আমি ঠিক বললাম কিনা তোমরা কিন্তু একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। তবে আজকের মতন এখানে শেষ করছি ভিডিওটি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি।